সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রেলগাড়ি কি সুন্দর করে যাইতাছে দেখেন, ওই মোড়টা ঘুরছে দেয় আর কি একটু আসতে গেছে। তো কি সুন্দর করে যাইতাছে, কত সুন্দর করে রেলগাড়ি যাইতেছে। সৌদি আরব রেল স্টেশন কিছুদিনের ভিতরেই আপনার চালু করে দিবে, ওই জন্যই যাইতাছে। বাড়ির পাশে বেতে কি সুন্দর করে যাইতাছে। আর কদিন পরে আমরা এই রেল লাইনে উঠবো, চলবো, বাতা যাবো এটা দিয়া। কত সুন্দরভাবে যাচ্ছে দেখছেন। ওই সামনেরটা হলো স্ট্যান্ড, এখন স্ট্যান্ডে ব্রেক করবে, ব্রেক কইরা মানে ট্রেডিং দিতেছে এখন, কিভাবে ব্রেক করব, কিভাবে যাত্রী উঠাইবো, ওই ট্রেডিংগুলাই দিচ্ছে।